বয়লার মুরগির বাচ্চাকে কতদিন পর্যন্ত তাপ দিতে হয়? বয়লার মুরগির বাচ্চা যখন খামারে আনা হয়, তখন তার দেহে স্বাভাবিকভাবে গরম রাখার ক্ষমতা খুবই কম থাকে। তাই শুরু থেকেই তাকে অতিরিক্ত তাপ দিতে হয়। প্রথম সপ্তাহে বাচ্চার জন্য সবচেয়ে বেশি তাপ দরকার হয়। এই সময়ে শেডের পরিবেশ এমন রাখতে হবে যেন বাচ্চারা আরামে ছড়িয়ে ছিটিয়ে থাকে, হিটার বা বাল্বের নিচে গাদাগাদি না করে। তাপমাত্রা যদি কম হয়, তাহলে বাচ্চারা গিয়ে হিট সোর্সের নিচে জড়ো হয়ে পড়বে। আর বেশি হলে একেবারে কোনায় গিয়ে বসে থাকবে। তাই চোখে চোখে রাখতে হবে তারা স্বাভাবিকভাবে আচরণ করছে কিনা। দ্বিতীয় সপ্তাহে ধীরে ধীরে তাপ কমিয়ে আনতে হয়। প্রতিদিন অল্প অল্প করে তাপ কমাতে হয় যেন বাচ্চারা ধীরে ধীরে প্রকৃত পরিবেশে মানিয়ে নিতে পারে। তৃতীয় সপ্তাহে তাপ দেওয়া প্রায় বন্ধ করে দেয়া যায় যদি পরিবেশ স্বাভাবিক থাকে এবং বাচ্চারা সুস্থ থাকে। তবে যদি আবহাওয়া ঠান্ডা হয়, রাতের বেলা হালকা তাপের ব্যবস্থা রাখা ভালো। সাধারণভাবে বলা যায়, বয়লার মুরগির বাচ্চাকে 2 সপ্তাহ পর্যন্ত নিয়মিত তাপ দিতে হয়। তারপর পরিবেশ ও বাচ্চার আচরণ বুঝে ধীরে ধীরে তাপ বন্ধ করা যায়। তাপ ঠিকঠাক না হলে বাচ্চা দুর্বল হয়ে পড়ে, খাবার কম খায় এবং রোগে আক্রান্ত হয়। তাই এই সময়টা খামারির জন্য সবচেয়ে যত্নের।